বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই আল্লাহর অসীম রহমতে ভালো আছেন। প্রতিদিন মালয়েশিয়ার ভিসা সম্পর্কে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি, দু একদিন পরে পরে যে সঠিক তথ্যগুলো মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি।
আজকে অক্টোবরের নয় তারিখ মালয়েশিয়া
সম্পর্কে সর্বশেষ যে তথ্যটি আমাদের কাছে এসে পৌঁছেছে সেই বিষয়ে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে সত্যতা যাচাই করে নেবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক করে আমাদের উৎসাহিত করবেন। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। সুপ্রিয় দর্শক, মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে যেন জল্পনা কল্পনার শেষ নেই। প্রতিনিয়ত অনেকে গুজব ছড়াচ্ছে, অনেকে বা সঠিক তথ্য দিচ্ছে। মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে সর্বশেষ তথ্য জানতে হলে আপনাদের পিছনের কিছু দিনের কথাও শুনতে হবে এবং সামনে কি হতে যাচ্ছে সেই বিষয়েও জানতে হবে। মালয়েশিয়াতে যেতে ইচ্ছুক কর্মীরা রয়েছেন, তারা এই বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দিকে তাকিয়ে রয়েছেন, কবে সরকার একটি ভালো বৈঠক করে আমাদের কলিং ভিসাটা খুলে দেবে এই বিষয়েই বসে রয়েছেন। যেখানে কিনা কলিং ভিসা খোলার কথা ছিল অতি দ্রুত, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও মালয়েশিয়াতে গিয়েছেন, সেখানে কলিং ভিসা খোলার সম্ভাবনা নিয়ে অনেকেই তাকিয়ে রয়েছিলেন। তাও কলিং ভিসা চালু হয়নি, বরং পিছনে যে আট হাজার পাঁচশো কর্মী যেতে ইচ্ছুক তারাও বসে রয়েছে, তারাও যেতে পারবে এই নভেম্বরের কিছু লোক, সব লোক নয়, পাঁচশো থেকে ছয়শো লোক। এবং পরবর্তীতে ধীরে ধীরে আস্তে আস্তে দুই মাস পরে করে এরকম ডিমান্ড আসবে, ডিমান্ড আসবে আর এই কর্মীগুলোকে পাঠাবে। এই কর্মীগুলো পাঠানোর পরবর্তীতে সামনে এই যে মালয়েশিয়ার কলিং ভিসা আপনাদের জন্য, নতুন যারা যেতে চাচ্ছেন তাদের জন্য চালু হবে। এর আগে চালু হওয়ার সম্ভাবনা নেই বললে চলে। যদি সরকার কোনো পদক্ষেপ নেয় তাহলে এর আগেও চালু হতে পারে, কারণ সরকারের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা রয়েছে আসিফ নজরুল স্যার, তিনি শুধু মানুষকে লেকচার দিয়ে যাচ্ছে, বলতে তিনি একজন লেকচারার ঢাকা ইউনিভার্সিটি, আপনারা জানেন। তিনি শুধু লেকচার দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো কাজে কর্মে কিন্তু ঠিক আমরা পাচ্ছি না। এই ছিল মালয়েশিয়ার সর্বশেষ আপডেট। মালয়েশিয়ার ভিসা খোলা মাত্র আপনাদের অতি দ্রুত জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন।